জানো, তোমার চলে যাওয়ার পর আমার জীবনটা একদম এলোমেলো হয়ে গিয়েছিল। সব কিছু হঠাৎ থেমে গিয়েছিল। হাসিটা কোথাও হারিয়ে ফেলেছিলাম। মনে হতো যেন আমি আর আগের আমি নেই। ঠিক তখনই একদিন হঠাৎ এক মানুষ আমার জীবনে এসে পড়ল, নিঃশব্দে এবং বিনা অনুমতিতে। কিন্তু সেই মানুষটাই আমার ভাঙা জীবনের ভরসা হয়ে উঠল। আমার অগোচরেই আমার এলোমেলো মনটা গুছিয়ে দিল। আমার মুখে আবার হাসি ফিরে এলো। ধীরে ধীরে ওর প্রতি একটা টান এবং এক ধরনের দুর্বলতা জন্ম নিল। জানি না এটা ভালোবাসা কিনা, কিন্তু ওর সঙ্গে কথা না বললে মনটা কেমন জানি শূন্য লাগতো। নিঃশব্দ হয়ে যায় সব কিছু। মনে হয় কিছু একটা হারিয়ে ফেলছি, যেটা কখনো আমার ছিল না। তুমি ভেবো না আমি তোমায় ভালোবাসিনি। আমি তোমায় এমনভাবে ভালোবেসেছি যেটা কথায় বোঝানো যায় না। সমুদ্র যতটা গভীর, তোমার প্রতি আমার ভালোবাসাও তার থেকেও গভীর ছিল। তোমায় ভুলতে পারিনি আজও। তোমার হাসিটা, তোমার চোখের মায়া, সেই প্রথম দেখা, সব এখনও মনে আছে আমার। তোমার কাছেই আমি ভালোবাসার মানে শিখেছি। এই বিচ্ছেদের দোষ আমি তোমায় দেব না। হয়তো ভাগ্যই আমাদের এক করেনি, কিন্তু ভালোবাসা কম ছিল না একটুকুও।